Yo, what's up guys, welcome back to my channel, new another video. তো গাইস, আজকে ২১শে ফেব্রুয়ারি, তো আমরা ২১শে ফেব্রুয়ারি উপলক্ষে আমরা যাচ্ছি শহীদ মিনারে ফুল দিতে। তো গাইস, আপনারা আমার সাথে থাকবেন, চলুন যাওয়া যাক। তো গাইস, আমরা এখন যাচ্ছি ফুল কেনার উদ্দেশ্যে, তো আপনারা আমাদের সাথে থাকবেন। এই তো গাইস, আমরা দুজন এখন ফুল কিনে নিয়ে এসেছি। তো এখন আমরা দুজনে ফুল দিব শহীদ মিনারে। তো আমার ক্যামেরাম্যান কিন্তু অনেকেই ছিলেন, যারা যারা ব্লগ দেখেছেন আগে ব্লগে কিন্তু এই ক্যামেরাম্যান ছিল। তো সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটা অন করে দিবেন এবং লাইক করে দিবেন এবং কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। তো গাইস, তো শুরু করা যাক।
গাইজ, দেখতে পাচ্ছেন ওই জায়গার সামনে শহীদ মিনার আছে। আমরা আজকে এই জায়গায় শ্রদ্ধা জানাবো ALamin আর আমি, দেখতে পারেন।
তো গাইস, এখন আমরা শ্রদ্ধা জানাবো, তো আপনারা আমার সাথে থাকবেন।
জানাই তো। আচ্ছা ঠিক আছে, চল জানাইতেছি। এই নিচে। সো গাইজ, আজকে আমরা ফুলের শ্রদ্ধা দেওয়ার পরে এই যে ফুলের পিছনে শহীদ মিনারের মধ্যে ফুল দিয়ে আমরা চলে যেতেছি বাসায়।
তো গাইস,
সো গাইজ,
তো অনেকে কিন্তু এখনো শ্রদ্ধা জানাই যাচ্ছে, আবার অনেকে পিক তুলতেছে। তো আমরা আমাদের শ্রদ্ধা জানানো শেষ, আমরা সময় লাগাইনি কারণ
আর বাই the way, বোকা ছেলেকে বলছিলাম যে আমার পিকটা তুলে দিতে, কিন্তু তুলে দিল না। এক নম্বর বোকা ছেলে তারে।
আসলে আমি বোকা, আসলে আমি বোকা, এটা।
वाह क्या सीन है, वाह क्या सीन है।